আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো আল্লাহ যাদের সত্যিই ভালোবাসেন তাদের জীবন কখনো সহজ হয় না? বিশেষ করে একজন নারী যিনি ইমানদার, দয়ালু আর আল্লাহ ভীরু, তাকে আল্লাহ এমন কিছু কষ্ট দেন যা সাধারণ মানুষ বুঝতেও পারে না। এই কষ্টগুলো শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ তিনি চান সেই নারী আরও দৃঢ় হোক, আরও পরিপূর্ণ হোক, আর আরও কাছাকাছি আসুক তার। কখনো সেই কষ্ট আসে হৃদয়ের ভাঙন দিয়ে, কখনো আসে নিঃসঙ্গতার অন্ধকারে, কখনো আসে ত্যাগের বোঝা হয়ে। কিন্তু প্রতিটি কষ্টের পেছনে এক ডিভাইন মেসেজ লুকিয়ে থাকে: আমি তোমাকে ভুলে যাইনি, আমি তোমাকে গড়ে তুলছি। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে দেন চারটি বিশেষ কষ্ট। এই কষ্টগুলোই প্রমাণ করে তুমি নির্বাচিত আল্লাহর ভালোবাসার জন্য। তাই ভিডিওর শেষ পর্যন্ত থেকো, কারণ এই গল্প হয়তো তোমারই জীবনের গল্প। প্রথম কষ্ট, হৃদয়ের নিঃশব্দ কষ্ট। এটি এমন এক কষ্ট যা কখনো শব্দে প্রকাশ পায় না। একজন নারী আছেন যিনি সকাল থেকে রাত পর্যন্ত সবাইকে হাসানোর চেষ্টা করেন, কিন্তু নিজের ভেতরে তিনি যুদ্ধ করেন এমন এক নীরব ব্যথার সাথে যা কেউ কখনো দেখতে পায় না। তার ক্লান্ত চোখের নিচে ঘুমহীন রাতের ছাপ, তার কণ্ঠে লুকানো থাকে অগণিত দোয়ার প্রতিধ্বনি। তিনি পরিবারে সবার ভরসা, কিন্তু নিজের দুঃখের ভরসা কেউ নয়। স্বামী হয়তো বুঝতে পারেন না তার নীরব অভিমান, সন্তানরা ব্যস্ত নিজেদের দুনিয়ায়, আত্মীয় স্বজনের কাছে তিনি কেবল দায়িত্বশীল নারী, কিন্তু কেউ জানে না সেই শক্ত নারীর অন্তরে প্রতিদিন কতটা ভাঙন ঘটে। এই নারী যখন রাতের নীরবতায় একা বসে থাকেন, চোখের পানি গড়িয়ে পড়ে বিছানায়, কিন্তু তিনি তখনও কারো নাম নেন না। শুধু বলেন, হে আল্লাহ, তুমি জানো আমার হৃদয় কতটা ক্লান্ত। এই একটি বাক্যই স্বর্গে প্রতিধ্বনিত হয়, কারণ আল্লাহ তাআলা বলেন, আর যারা ধৈর্য ধরেছে তাদেরকে আমি প্রতিদান দেব সীমাহীনভাবে। সূরা আজ-জুমার ৩৯। এই নিঃশব্দ ধৈর্য, এই অদেখা অশ্রু, এই না বলা কষ্ট, এসবই আল্লাহর কাছে প্রমাণ যে এই নারী শুধুমাত্র মানুষকে নয়, তার রবকে ভালোবাসেন। যখন কেউ তোমার কান্না শোনে না, যখন কেউ তোমার ব্যথা বোঝে না, তখন আসমানের ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করে বলে, এই নারী আজও অভিযোগ করেনি, বরং বলেছে আলহামদুলিল্লাহ। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি রাতের কষ্ট আল্লাহর কাছে নথিবদ্ধ। তুমি হয়তো ভাবছ কেউ তোমার ধৈর্য দেখছে না, কিন্তু বাস্তবে আল্লাহর দৃষ্টি সবসময় তোমার দিকেই। তিনি দেখছেন তোমার ত্যাগ, তোমার সহ্য, তোমার নীরব কান্না। আর এই নীরব সহ্যই তোমাকে অন্য সবার চেয়ে বেশি প্রিয় বানাচ্ছে তার কাছে।
তুমি জানো না তোমার সেই অদেখা অশ্রুগুলো কিয়ামতের দিন কিভাবে আলো হয়ে উঠবে। যখন পৃথিবীর সব আনন্দ ম্লান হয়ে যাবে, সেই সময় আল্লাহ তোমাকে বলবেন, হে আমার বান্দি, তুমি তখনও ধৈর্য ধরেছিলে যখন কেউ পাশে ছিল না। আজ আমি তোমাকে সেই ধৈর্যের প্রতিদান দিচ্ছি, চিরশান্তির জান্নাত। তোমার যে কষ্ট আজ কেউ বোঝে না, সেটি একদিন তোমার মর্যাদা হবে আখিরাতে। তোমার নীরবতা, তোমার ধৈর্য, তোমার অশ্রু সবই আল্লাহর কাছে সোনার মতো মূল্যবান। আর তাই যে নারী নিঃশব্দে কাঁদে কিন্তু অভিযোগ করে না, সে আসলে দুর্বল নয়। সে সেই প্রিয় বান্দি যাকে আল্লাহ নিজে ভালোবাসেন, কারণ সে ধৈর্য ধরেছে আল্লাহর জন্য, আর ধৈর্য ঈমানের অর্থক। দ্বিতীয় কষ্ট, ভালোবাসায় হারিয়ে যাওয়া বা সম্পর্কের ভাঙা স্বপ্ন। এটি এমন এক কষ্ট যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে। একজন নারী যিনি একসময় সব কিছু উজাড় করে ভালোবেসেছিলেন, নিজের আত্মা, সময়, ভালোবাসা সবকিছু দিয়ে দিয়েছিলেন একজন মানুষের জন্য। তিনি বিশ্বাস করেছিলেন তার পাশে থাকবে একজন বিশ্বস্ত সঙ্গী, যিনি দুঃখে সুখে ভালো মন্দে তার আশ্রয় হবেন।
কিন্তু একদিন হঠাৎ সব কিছু বদলে গেল। যে মানুষটির চোখে একসময় ভালোবাসার ঝিলিক দেখেছিলেন, সেই চোখেই একদিন তিনি দেখলেন অবহেলা, দূরত্ব, এমনকি ঠান্ডা উদাসীনতা। যে হাত একসময় শক্ত করে ধরে রেখেছিল, সেই হাতই একদিন ছেড়ে গেল কোনো ব্যাখ্যা ছাড়াই। এই ভাঙন শুধু সম্পর্কের নয়, আত্মারও। সে ভাবল, আমি কি কিছু ভুল করেছি? রাতের অন্ধকারে কেঁদে উঠল, বলল, হে আল্লাহ, কেন? আর সেই সময় আল্লাহ যেন কোরআনের আয়াতে উত্তর দিলেন, হয়তো তুমি এমন কিছু ঘৃণা করছ যা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি এমন কিছু ভালোবাসছ যা তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা ২ অধ্যায় ২১৬ নম্বর আয়াত। হয়তো আল্লাহ তোমাকে সেই সম্পর্ক থেকে দূরে রাখলেন কারণ সেখানে তোমার আত্মার শান্তি ছিল না। হয়তো তুমি এমন একজনকে ভালোবেসেছিলে যে তোমার দোয়া থেকে তোমাকে দূরে সরিয়ে নিচ্ছিল। হয়তো তুমি এমন ভালোবাসায় ডুবে গিয়েছিলে যেখানে আল্লাহর নাম কমে গিয়েছিল, আর সেই ভালোবাসা একদিন তোমার ঈমানকে দুর্বল করে দিতে পারত। তাই আল্লাহ তোমাকে ভেঙে দিলেন, তোমাকে কাঁদালেন, কিন্তু সেই কান্নার ভেতরেই তোমাকে নিজের কাছে ফিরিয়ে আনলেন। তোমাকে শেখালেন, মানুষের ভালোবাসা অস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। একজন নারী যখন বোঝে মানুষ চলে যায় কিন্তু আল্লাহ কখনো যান না, তখনই তার হৃদয়ের ভেতর নতুন এক আলো জ্বলে ওঠে। একটি এমন আলো যা কোনো সম্পর্কের ভাঙন নিভিয়ে দিতে পারে না। এটাই ঈমানের আলো, আল্লাহর ভালোবাসার আলো।
মারিয়াম, তিনি ছিলেন একা, সমাজ তাকে ভুল বুঝেছিল, তার মাতৃত্বকে নিয়ে মানুষ কটু কথা বলেছিল, কিন্তু আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন সমগ্র নারী জাতির শ্রেষ্ঠ হিসাবে। তিনি তার একাকিত্বে আল্লাহকে খুঁজে পেয়েছিলেন, আর আল্লাহ তাকে এমন সম্মান দিয়েছিলেন যা শত পুরুষও কখনো অর্জন করতে পারে না। তুমি যদি আজ একা হও, অবহেলিত হও, যার জন্য কেঁদেছিলে সে যদি তোমার জীবনে না থাকে, জেনে রাখো তুমি ব্যর্থ নও, তুমি ভুল করনি, তুমি শুধু এমন এক মানুষকে হারিয়েছ যাকে আল্লাহ তোমার ভাগ্যে রাখেননি, যাতে তুমি সেই জায়গা খালি করতে পারো যেখানে আল্লাহ নিজে আসবেন তোমার শান্তি হয়ে। তোমার ভাঙা স্বপ্ন, তোমার কষ্ট, তোমার কান্না সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আর একদিন তুমি বুঝবে এই ভাঙনই ছিল তোমার পুনর্জন্মের সূচনা। কারণ যে নারী আল্লাহর ভালোবাসা খুঁজে পায় সে আর কখনো একা থাকে না, বরং আল্লাহ নিজেই হয়ে যান তার হৃদয়ের আশ্রয়, তার চিরন্তন সঙ্গী, তার একমাত্র ভালোবাসা। তৃতীয় কষ্ট, মাতৃত্বের ত্যাগ। এটি এমন এক কষ্ট যা একদিকে যন্ত্রণাদায়ক, আবার অন্যদিকে স্বর্গীয়। কারণ একজন মা যখন ত্যাগ করেন, সেটি কখনো হারিয়ে যায় না, তা আল্লাহর দরবারে আলো হয়ে জমে। একজন মা আছেন যিনি নিজের ঘুম হারান সন্তানের জন্য। রাতের গভীরে যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখনও তিনি জেগে থাকেন সন্তানের জ্বর মাপতে অথবা কেবল তার নিঃশ্বাস ঠিক আছে কিনা তা দেখতে। নিজের খাবার ছেড়ে দেন সন্তানের মুখে তুলে দিতে। নিজের ক্লান্ত শরীরেও হাসি মুখে রান্না করেন যেন সন্তানরা কোনো কষ্ট না পায়। তার পিঠের ব্যথা কেউ দেখে না, তার চোখের নিচের দাগ কেউ বোঝে না, কিন্তু আল্লাহ জানেন প্রতিটি ঘাম, প্রতিটি দোয়া, প্রতিটি নিদ্রাহীন রাত সবই লেখা হচ্ছে আমলনামায়, যেখানে পুরস্কার হিসাবে লেখা আছে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পদতলে। সহি হাদিস। এই কথা শুধু একটি সম্মান নয়, এটি এক গভীর সত্য। মায়ের প্রতিটি কষ্ট জান্নাতের পথকে প্রশস্ত করে। মায়ের প্রতিটি নিঃস্বার্থ কাজ আল্লাহর কাছে সওয়াবের পাহাড় হয়ে জমে। যখন সন্তান অকৃতজ্ঞ হয়, যখন সমাজ মায়ের ত্যাগকে গুরুত্ব দেয় না, যখন তিনি একা ঘরে বসে মনে করেন কেউ আমার কষ্ট বোঝে না, তখন আসমান থেকে একটি কণ্ঠ যেন বলে ওঠে, হে আমার বান্দি, আমি দেখছি তোমার ত্যাগ, আমি তোমার প্রতিটি অশ্রু গুনছি, এবং আমি তা বৃথা যেতে দেব না।
যেন আল্লাহর রহমতের ছোঁয়া। তার চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রু কষ্টের নয়, এটি দোয়ার জলে ভেজা ভালোবাসা। তিনি আলতো করে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমার সন্তানের ঈমান রক্ষা করো, ওদের জীবনকে সোজা পথে রাখো। যদি প্রয়োজন হয় আমার জীবন নিয়েও নিও, কিন্তু ওদের যেন তুমি ভুলে যেও না। এই দোয়া ফেরেশতারা আকাশে তুলে নিয়ে যায় এবং আল্লাহ বলেন, আমি তোমার এই দোয়াকে অগ্রাহ্য করব না। মায়ের দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না। এমনকি সন্তান যদি দূরে চলে যায়, অবাধ্য হয়ে ওঠে বা ভুল পথে যায়, তবুও সেই দোয়া তাকে একদিন ফিরে টেনে আনে। কারণ আল্লাহর সামনে মায়ের কান্না সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যে নারী মা হয়ে ত্যাগ করে, কষ্টে থেকেও হাসে, যিনি সন্তানের সুখে নিজের জীবন বিলিয়ে দেন, তিনি কখনো ক্ষতিগ্রস্ত নন। তার প্রতিটি নিদ্রাহীন রাত একদিন জান্নাতের বিশ্রামে রূপ নেবে। আর সেই মা, যিনি পৃথিবীতে একা ছিলেন কিন্তু আল্লাহর উপর ভরসা রেখেছিলেন, কিয়ামতের দিন আল্লাহ নিজ হাতে তাকে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করাবেন। বলবেন, হে আমার বান্দি, তোমার ত্যাগ বৃথা যায়নি, আজ বিশ্রাম নাও, কারণ জান্নাত তোমার জন্য প্রস্তুত। চতুর্থ কষ্ট, অন্যায়, অপমান ও অবহেলা। এই কষ্ট এমন এক আগুন যা নিঃশব্দে পোড়ায়। একজন নারী যিনি সবার জন্য হাসেন, সবার জন্য ত্যাগ করেন, তাকে কখনো স্বামী ভুল বোঝে, কখনো পরিবার অপমান করে, কখনো সমাজ তার নীরবতা দুর্বলতা ভেবে উপহাস করে। তবুও সে চুপ থাকে। তার ভেতরের কণ্ঠ শুধু আল্লাহর কাছে বলে, হে প্রভু, তুমি জানো আমি কতটা সহ্য করছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ জানেন কে অন্যায় করছে আর কে ধৈর্য ধরছে। সূরা আল আহজাব ৩৩ নম্বর সূরার ৫৫ নম্বর আয়াত। যে নারী অন্যায় সহ্য করে কিন্তু তবুও প্রতিশোধ নেয় না, বরং নীরবে বলে, আল্লাহ আছেন, তিনি বিচার করবেন, তার সেই ধৈর্য আকাশের ফেরেশতাদের চোখে অশ্রু এনে দেয়। ফেরেশতারা বলে, হে প্রভু, এই নারী অপমানিত হয়েছে, তবু তোমার প্রতি বিশ্বস্ত থেকেছে। আর আল্লাহ বলেন, আমি তার সম্মান ফিরিয়ে দেব, আমি তার মর্যাদা দ্বিগুণ করব। হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা ফিরআউনের স্ত্রী ছিলেন, কিন্তু তিনি পৃথিবীর সবচেয়ে কঠিন অত্যাচারও সহ্য করেছিলেন আল্লাহর জন্য। যখন ফিরআউন তাকে শাস্তি দিল,
তখনও তার মুখে উচ্চারিত হয়েছিল এই দোয়া।
হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে তোমার নিকট একটি ঘর বানাও, আর আমাকে ফেরাউন ও তার কাজ থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম ৬৬:১১। এমন নারী আল্লাহর প্রিয়, যিনি নিজের মর্যাদা হারাননি, বরং অপমানের মাঝেও ঈমানকে আঁকড়ে রেখেছেন। এই পৃথিবী হয়তো তোমার কষ্ট দেখবে না, তোমার চোখের পানি হয়তো কেউ মুছবে না, কিন্তু মনে রেখো, যে নারী ধৈর্য ধরে অন্যায় সহ্য করে, তার প্রতিটি নিঃশব্দ কান্না আল্লাহর সিংহাসনের কাছ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ সেই নারীকে ভালোবাসেন যিনি অন্যায়ের আগুনে পুড়েও ঈমানের আলো নিভতে দেন না। প্রিয় বোন, এখন যদি তুমি জীবনের গভীরে কষ্ট অনুভব করো, তবে এই কথাটা মনে রেখো, আল্লাহ কখনো প্রিয় বান্দিকে সহজ জীবন দেন না, তিনি দেন অর্থবহ জীবন। তুমি হয়তো কান্নায় ভিজিয়ে ফেলেছ রাতের বালিশ, তুমি হয়তো কাউকে কিছু না বলে সব সহ্য করেছ, কিন্তু জেনে রাখো, তোমার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সংরক্ষিত, আর প্রতিটি ধৈর্য একদিন জান্নাতের দরজা খুলে দেবে তোমার জন্য। আল্লাহ ভালোবাসেন সেই নারীকে যিনি ভেঙেও বলেন আলহামদুলিল্লাহ, যিনি হারিয়েও বলেন আল্লাহ যথেষ্ট আমার জন্য, আর যিনি অপমানের মাঝেও নিজের ঈমান অটুট রাখেন। তোমার এই কষ্ট কোনো শাস্তি নয়, এটি এক ডিভাইন এলিভেশন, যার মাধ্যমে আল্লাহ তোমাকে পৃথিবীর নারীদের মধ্যে আলাদা করে গড়ছেন। তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়নি, তুমি নির্বাচিত। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন, আর যখন আল্লাহ একজন নারীকে ভালোবাসেন তাকে এমন কষ্ট দেন যাতে সে আর কারও নয়, শুধু তার হয়। মনে রেখো, তুমি একা নও, তুমি ভুলে যাওয়া নও, তুমি আল্লাহর নির্বাচিতদের একজন। আর একদিন তুমি বুঝবে, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব ছিল তোমাকে জান্নাতের পথে তোলার সিঁড়ি। তাই আজ থেকে নিজের হৃদয়ে বলো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি, আমি তোমার ভালোবাসার প্রমাণ হিসেবে এই কষ্ট গ্রহণ করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেক নারীর কষ্টকে রহমতে রূপান্তর করেন আর তাদের হৃদয়কে পরিপূর্ণ করেন শান্তি, ঈমান আর আলোর শক্তিতে। যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি আলহামদুলিল্লাহ মন্তব্য করো, আর এই বার্তা পৌঁছে দাও সেই নারীর কাছে যিনি নীরবে কাঁদছেন কিন্তু এখনও ধৈর্য ধরে আছেন। আল্লাহ তোমাকে ভালোবাসেন, বিশ্বাস রাখো। দোয়া: হে আল্লাহ, যে নারীরা কষ্টে আছে, একাকিত্বে আছে, তাদের অন্তর শান্তি দাও, তাদের হৃদয়কে ঈমানের আলোয় ভরাও, আর তাদের ধৈর্যের প্রতিদান দাও জান্নাতের বাগানে। আমিন।